আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি এ ধরনের ভিডিও অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলছে। আপনি কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে এরকম ভিডিও মেক করতে পারবেন? দয়া করে কেউ এই মেথডটি খারাপ কাজে ব্যবহার করবেন না। বেসিক্যালি দুটি ছবি দিয়ে এ ধরনের ভিডিও মেক করা হয়। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ দেখাবো। মূল ভিডিওতে যাওয়া যাক।
তো ফার্স্ট অফ অল আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ আইকনে সার্চ করতে হবে ব্যাকগ্রাউন্ড ইরেজার। ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখে সার্চ করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর এখানে ক্লিক করবেন। আফটার that এটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন লোড এ ফটো এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর একটি ফটো সিলেক্ট করে নেবেন, যে ছবিটি দিয়ে আপনি ভিডিও মেক করতে চাচ্ছেন। এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে উপরে ডান আইকন আছে, এই ডান আইকনে ক্লিক করবেন। আফটার that দেখতে পাচ্ছেন ছবিটি এখানে এসেছে। তারপর এআই অটো লেফট সাইডের নিচে এই আইকনটিতে ক্লিক করবেন। আপনার ছবিটি অটো রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইরেজের পাশাপাশি এখানে টি শার্ট এবং হাতেও ইরেজ হয়ে গেছে। তো এটা কিভাবে ফিক্স করবেন? এখানে আমাদের রিপেয়ার অপশন আছে, এই রিপেয়ার অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করে নিচে এখানে এই অপশনে ক্লিক করে এখানে আস্তে আস্তে এখানে ইরেজ করতে হবে। তারপর আবার টি শার্টের এখানে ক্লিক করে এখানে এটা গ্র্যাজুয়ালি ধীরে ধীরে এটাকে ফিক্স করতে হবে। দেন ম্যানুয়ালি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যেই অ্যাডিশনাল যে পার্টটা দেখছেন এটাকেও আমাদের কিছু অংশ মুছে নিতে হবে। ঠিক এভাবে ক্লিক করে ম্যানুয়ালি গিয়ে এভাবে এটাকে আমাদের মুছে নিতে হবে। আমাদের ডান অপশনে ক্লিক করতে হবে। দেন সেভ অপশনে যেতে হবে। এই ছবিটি নর্মালি গ্যালারিতে সেভ হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা দুটো ছবি ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নেবেন। গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড একটি ফটো, ব্যাকগ্রাউন্ড একটি পিকচার সিলেক্ট করে নিতে হবে। দেন শেয়ারে ক্লিক করে পিকচারে যেতে হবে। পিকচারে ইম্পোর্ট করতে হবে। পিকচারে ইম্পোর্ট করার পর কিছুক্ষণ সময় নেবে। খুব সিম্পলি এখানে ইম্পোর্ট হয়ে গেছে। দেন এখানে অ্যাড ফটো এই অপশনটিতে যেতে হবে। যাওয়ার পর এখানে ওই দুটো ছবি সিলেক্ট করে নিতে হবে। দেন রাইট সাইডের উপরে অ্যাড অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে সুন্দরভাবে টেনে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পর উপরের অপশনটিতে এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেন এখানে যেতে হবে। যাওয়ার পর ছবিটি সেভ করে নিতে হবে। সেভ এস সেভ এখানে ক্লিক করতে হবে।
এখন গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ আইকনে গিয়ে লিখতে হবে Pixverse V two, Pixverse V two এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, উপরের আইকনটিতে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন নিচে ক্রস আইকনে ক্লিক করে এই লেখাগুলো সম্পূর্ণ মুছে দিতে হবে। মুছে দেওয়ার পর এখানে গ্যালারির যে আইকনটি আছে এখানে ক্লিক করতে হবে। যে ছবিটি আমরা পিকচার থেকে ডাউনলোড করেছি এটা সিলেক্ট করার, ছবিটি সিলেক্ট করার পর এখানে একটা প্রম্পট দিতে হবে, এখানে একটি বর্ণনা দিতে হবে। সেইভাবেই আপনার প্রম্পট অনুযায়ী, আপনার ডেসক্রাইব অনুযায়ী ফটো থেকে ভিডিওতে ট্রান্সফর্ম হবে। আমি এখানে লিখছি ক্লোজিং, ক্লোজিং হাগ। এটা লেখার পর এই নিচে যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফটোটি ট্রান্সফর্ম হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। নেট কানেকশন যদি ভালো থাকে তাহলে খুব দ্রুত জেনারেট হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আবার কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। ডিসক্রাইব অনুযায়ী এবং প্রম্পট অনুযায়ী ভিডিওটি মেক হয়ে গেছে। অবশ্যই আপনাকে একটি কথা মনে রাখতে হবে, এই অ্যাপে আসার পর আপনাকে জিমেল দিয়ে এটি লগ ইন করে নিতে হবে। এখন এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন, নিচে যে ডাউনলোড অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে আপনার এই ভিডিওটি গ্যালারিতে ওপেন হয়ে যাবে। If you like this video, please like, subscribe and share.